আসলে বিমানের ইঞ্জিনের সর্পিল নকশা বিমানের চারপাশে কর্মরত গ্রাউন্ড ক্রুদের এই বার্তা দেয় যে বিমানের ইঞ্জিন চালু রয়েছে। পাশাপাশি এটি নিশ্চিত করে যে ক্রুদের কেউ যেন ভুলে ইঞ্জিনের খুব কাছে চলে না আসে। তাছাড়া চলন্ত ইঞ্জিনের খুব কাছাকাছি চলে আসা বিপজ্জনক। ইঞ্জিনে আঁকা সর্পিল নকশা ঘূর্ণায়মান থাকলে ক্রুরা বুঝতে পারে ইঞ্জিন চালু আছে আর তারা সতর্ক থাকতে পারে। বিমানের ইঞ্জিন বন্ধ থাকলে এর কেন্দ্রে আপনি সুস্পষ্ট সর্পিল নকশাটি দেখতে পাবেন, আর ইঞ্জিন চালু থাকলে এটি ঘূর্ণায়মান অবস্থায় থাকবে। কখনো এটি পুরোপুরি ঝাপসা দেখায়, কখনো বা সম্মোহিত করার মতো ঘূর্ণির মতো লাগে। বিমানের স্পিডের ওপর এই বিষয়টি নির্ভরশীল। এখন প্রশ্ন আসতে পারে যে ইঞ্জিন তো প্রচুর শব্দ করে, তাহলে গ্রাউন্ড ক্রুরা কেন সেই শব্দ শুনে বুঝতে পারবে না ইঞ্জিন চলছে কিনা? প্রথমত, তারা এয়ার প্রোটেকশন পরে থাকে, বাইরের শব্দ খুব একটা তাদের কানে যায় না। দ্বিতীয়ত, একটি বিমানবন্দরে একই সময় অনেক বিমান অবস্থান করে, একই সাথে একাধিক ইঞ্জিন চালু থাকতে পারে, তাই কোন ইঞ্জিনটি চালু আর কোনটি বন্ধ তা সহজে খুঁজে পাওয়া কঠিন। আবার সর্পিল নকশা আঁকার আরেকটি কারণ, ইঞ্জিনকে পাখি থেকে সুরক্ষাই দেয়। এই বিষয়টি গ্রাউন্ড ক্রুদের বিষয়টির মতোই। এক্ষেত্রে পাখিরা ঘূর্ণায়মান সর্পিল নকশা দেখে আগাম সতর্ক হয়। বিভিন্ন গবেষণাতে দেখা গেছে, বিমানের ইঞ্জিনে থাকা সর্পিল নকশা পাখিজনিত দুর্ঘটনার হার কমায়। যদিও এ বিষয়ে ভিন্ন মত রয়েছে। এক পক্ষের দাবি, ঘূর্ণায়মান সর্পিল নকশা পাখিদের চলমান ইঞ্জিনের কাছে আসা থেকে রক্ষা করে। অন্য পক্ষের মতে, ইঞ্জিন এত দ্রুত ঘোরে যে এর নকশা পাখিরা দেখতে পায় না। অবশ্য পাখিরা এই সর্পিল নকশা দেখার আগেই বিমানকে এড়িয়ে চলে। আসল কথা হলো, গ্রাউন্ড ক্রুদের কাজের নিরাপত্তা প্রদানে এই নকশা অবশ্যই বিশেষ ভূমিকা পালন করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।